Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বন্ধর দিনে আমি বাসায় কি কি করব আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো ঘুম থেকে উঠে আমি বাথরুমে চলে আসছি ব্রাশ করার জন্য। আসলে চোখে অনেক ঘুম, কারণ আপনাদের সাথে আমি শেয়ার করব সেই জন্য আজকে আমি ঘুম থেকে উঠছি। আসলে একটা পুরুষ মানুষ শুক্রবার বাসা থাকলে কি কি করে তার ফ্যামিলির সাথে, সেটাই আপনাদের বোঝানোর জন্য। তো আমি মুখ ধুয়ে ব্রাশ করে মুখ ধুয়ে এখন আমি আমার জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, কারণ শুক্রবার ছাড়া আমার জামা কাপড় ধোয়ার আর কোনো সময় নাই। তো আমি হুইল পাউডার দিয়ে আমার জামা কাপড়গুলো আমি সুন্দর মতো এগুলো ভিজিয়ে রাখবো এখন। তো এগুলো আমি গোসল করার সময় এগুলো আমি ধুয়ে নিব। তো আমার ভিডিও করা দেখে আমার ছেলে এসে পড়ছে, বলতেছে বাবা তুমি কি করতেছো এত সকালবেলা? তো আমি বলতেছি বাবা আমি তো এখানে ব্লগ ভিডিও করতেছি, তুমি ঘুমাও যায়। তো ছেলে ঘুমাইতে চলে গেছে। তো আমার জামা কাপড় ভিজানো শেষ। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে আমি এখন বাজারে যাব। আর আজকের রোদটা এমন কঠিন কি আর বলবো, মানে রোদের জন্য বাইরে তাকাইতে পারতেছি না। আলিফে বলতেছে কয় বাবা অনেক রোদ। তো বলতেছে কয় বাবা তোমার মানি ব্যাগটা দাও। আমি কি কী করবা তুমি মানি ব্যাগ দিয়ে? তো বলতেছে অনেক রোদ তো, তো মানি ব্যাগটা ও দেখেন কীভাবে মাথায় ধরে রাখছে। তো আমি অলরেডি বাজারে চলে আসলাম। তো বাজারে চলে প্রথমে ছেলেকে বলছি বাবা কী নিবো আজকে? তো ছেলে বলতেছে কয় বাবা আমার মুরগির মাংস খাইতে ইচ্ছা করতেছে। তো আমি মুরগির মাংসের দোকানে চলে আসলাম। এখানে আমি এক কেজি মুরগির মাংস নিলাম, তারপরে কিছু মাছ নিলাম। তো মাছ নিয়ে এখনই আমি বাসায় এখন চলে যেতেছি। আর আজকে তো অনেক রোদ, ছেলেও খুব ক্লান্ত হয়ে গেছে। তো আমি বাসায় এসে পড়লাম। এসে প্রথমে মাছটা ধুইতে লাগলাম, কারণ আপনাদেরকে মানে প্রতি ভিডিওতে আমার বলতে আসলে মানে খুব একটু ই লাগতেছে। আপনারা অনেকে মনে করতেছেন ভাই আপনি বাসার এইসব কাজ কেন করেন, আপনার ওয়াইফ কী করে বা আলিফের মা কী করে? তো আসলে আপনাদেরকে অনেক ভিডিওতে আমি বলছি আলিফের মার হাতে একটু সমস্যা, সেই কারণে আলিফের মা কাজ করতে পারে না। তো ওর এই কাজগুলো আমি মানে পানি কাজের কাজগুলো আমি করে দেই, বাকি সব শুকনো কাজগুলো ও করে। তো আমি এখানে মাছগুলো ধুয়ে নিছি। তো মাছগুলো ধুয়ে এখানে আমি মুরগিটাও ভালো মতন ধুয়ে নিব, কারণ এখন মুরগি রান্না করবে সেই জন্য আমি মুরগিটাও এখন ধুয়ে দিব। আর আর দেখেন আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি আসলে বাসার এই টুকি টুকিটাকি কাজগুলো আমার করতে খুব ভালো লাগে, সেই জন্য আমি করি। তো এখানে আমি চালটাও দিয়ে দিতেছি, চালটা এখন ভাতটা চড়াই দিব। তো আর ভাতটা চড়ে আমরা ওইদিকে অন্য কাজ করব। তো তো এইদিকে মানে সময় চলে যেতেছে, আবার নামাজের টাইমও হয়ে গেছে, আজান দিছে। তো এখানে আবার ছেলেকে গোসল করতে হবে, কারণ ছেলে আমার সাথে মসজিদে নামাজ পড়তে যাবে। তো এখানে আমি ছেলেকে গোসল করার জন্য এখন বাথরুমে নিয়ে যেতেছি, ছেলেকে সুন্দর মতো গোসল করিয়ে দিতে হবে। আর ছেলে আমার সাথে মসজিদে যাবে, ও খুব খুশি, কারণ ও আমি ও নামাজ পড়তে খুব আগ্রহ, আমার সাথে ও মসজিদে যাবে। তো ওকে আমি গোসল টোসল করে ফ্রেশ করে নিয়ে এসেছি। এখন ওকে আমি এই যে জামা প্যান্টগুলো সুন্দর মতো পরিয়ে দিব, টুপি মাথায় পরিয়ে দিব।
তো আলিফ মানে খুবই খুশি, বাবা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো আমি তো আসলে মানে সব কিছু ম্যানেজ করে তারপর আমার মসজিদে যাইতে হয়। তো ওকে আমি রেডি করে দিলাম। তো এখন আমি নিজেও রেডি হব, কারণ খুব কম সময় আছে, মাত্র হাতে বিশ মিনিট সময় আছে। তো আমাদের তাড়াতাড়ি মসজিদে যাইতে হবে, তো যে আবার সুন্নত পড়তে হবে। তো আমরা নামাজ পড়ে এখন আইসি বাসায়। তো আলিফের মা কি করতেছে দেখি রান্নাঘরে। তো আলিফের মা কি করতেছো তুমি? ও এখন রান্না শেষ হয় নাই, এখন প্রায় দুইটা আড়াইটার মতো বেজে গেছে। রান্না একটু হইতে লেট হয়ে গেছে কারণ আজকে তো জানেন তোর হাতে একটু সমস্যা, কাজ করতে সমস্যা। তো আমি নামাজে চলে গেছিলাম, তাই একটু পিছিয়ে পড়ে গেছে। তো এখানে রান্না বান্না ইনশাল্লাহ খুব সব কমপ্লিট, এখন আমরা খাইতে বসবো। তো আজকের রান্নাটা খুবই দারুণ হয়েছে, মানে আজকের মুরগির মাংসটা রান্না অন্য রকমের একটা টেস্ট হয়েছে। তো মুরগির মাংসটা গরম, আমি ক্ষুধার তাই সে কারণে এখন প্রায় তিনটার মতো বাজতেছে। আমি ক্ষুধার কারণে তাড়াহুড়া করে খাইতাছি, কারণ আমার ক্ষুধা থাকলে আমার মাথা নষ্ট, আমি না খাইতে পারলে আমার মাথা নষ্ট, মানে পেট ঠিক নেই আমার, দুনিয়াই ঠিক নেই। তো খাওয়া দাওয়া শেষ করলাম, ছেলেকে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমরা বিকালবেলা একটু হাঁটতে বেরোবো। তো ছেলে বলতেছে বাবা আমি আমার গাড়িটা নিয়ে নেবো, আমি হাঁটতে পারবো না, কারণ নতুন গাড়িওয়ালা তো বুঝতে পারতেছেন, নতুন কেউ যদি নতুন কিছু পায় সেই নতুন জিনিসটা নিয়ে মানে খুবই সে মানে আনন্দিত থাকে। তো আমি খুব ঠিক আছে চলো তোমার গাড়ি নিয়ে চলো। তো ছেলে নিজে নিজে গাড়ি চালাইতেছে, আমি মেয়েকে কোলে নিয়ে আসি। তো গাইস অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে শরীর খুবই ক্লান্ত, কী আর বলবো, এই দুইটা ব্যাটারি লই আমার শেষ জীবন। এবং ছেলে বাইরে গেলে ওইটা বা খাবো ওইটা খাবো ওইটা খাবো, আর আমার মেয়ে তো আমার কোল ছাড়া আমার মার কোলে যাইবেই না। তো গাইস আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। Bye bye, tata.